আমরা অনেকে আছি শুটকি মাছ হলে কিন্তু আমাদের আর অন্য কিছু লাগেই না, ঠিক আমিও তার ব্যতিক্রম নই। কিন্তু কিছু কিছু শুটকি আছে আমি একদমই খেতে পারি না। তো যাই হোক, আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করতেছি, এ মাছের নাম বাঁশপাতা নামে আমার কাছে পরিচিত, তবে আপনারা অন্য কোনো নামে চিনেন কিনা সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো তার আগেই বলে নেই, যারা কিনা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখাটা শুরু করবেন। আর আপনার মতামতটা কিন্তু অবশ্যই রেখে যাবেন, কারণ আপনার সুন্দর একটা মতামত কিন্তু আমাকে ভিডিও তৈরি করার জন্য অনেকটা উৎসাহিত করবে। আর যারা কিনা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমার নোটিফিকেশন পৌঁছানোর সাথে সাথে যদি আপনি ভিডিওটি নাও দেখতে পারেন, আপনার কাছে যখন সময় হবে ঠিক তখন একটু কষ্ট হলেও আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। তো চলুন আজকে সম্পূর্ণ রান্নাটি আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি কিন্তু এখানে কোনো রেসিপি শেয়ার করতেছি না, কারণ আমি তেমন কোনো ভালো রান্না পারি কিনা জানি না, তবে আমার পরিবারের কাছে আমার রান্নাটাই বেস্ট। তো যাই হোক, এখানে প্রথমে কিন্তু আমি বেশ অনেকগুলো রসুন কুচি আগে ভাজা ভাজা করে তারপরে পেঁয়াজ মরিচটা খুব সুন্দর করে মানে একদম সফট করে ভেজে নিয়েছি। একদম পোড়া পোড়া করলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, একটু নরম তুলতুলে করে নিলেই ভালো লাগবে। তারপরে মাছটাকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে একদম মানে পরিষ্কার করে তারপরে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে সুন্দর করে থেতলে নিয়েছি যাতে একদম মিক্সড হয়ে যায়। আপনি চাইলে এটাকে টুকরো টুকরো করেও নিতে পারেন, তবে আমার কাছে এভাবে খেলে সবথেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপরে এই তো খুব সুন্দর করে একদম মানে শুকনো একদম শুকিয়ে গেছে। যখন তেল উঠে চলে আসবে ঠিক তখনই এরকম একটা কালার চলে আসবে। দেখেন কি একটা লোভনীয় কালার যে হয়েছে, আর খেতে কি বলবো, গরম ভাতের সাথে লেবু দিয়ে খেতে একদম অসাধারণ হয়েছে। আমার কিন্তু এখনও খেতে ইচ্ছে করতেছে, মনে হচ্ছে এখন আমি আবার বানিয়ে খাই। তো যাই হোক, এদিকে হচ্ছে ডাল বাটা ছিল, সেগুলোকে রসুন পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে তারপরে হচ্ছে আপনার একটু লবণ, একটু জিরার গুঁড়া, তারপরে মরিচ হলুদ দিয়ে ভালো করে সুন্দর করে চটকিয়ে, আসলে এই ডালের বড়াটা আমার কাছে না গরম ভাতের সাথে বলেন তারপরে এমনিতেই বলেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বিশেষ করে বৃষ্টির দিন হলে বিকেলবেলা আমার এই ডালের বড়াটা একদম অসাধারণ লাগে খেতে।
আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদের মাঝে মাঝে এরকম নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। তো আজকে কিন্তু আমি এটা ভাত দিয়ে খাবো, নাস্তা হিসেবে খাবো না। তো যাই হোক, আমি প্রথমে এই যে একটু মরিচ ভেজে নিয়েছি, কারণ এরপরে কিন্তু আরও কয়েকটা আইটেম থাকবে। কারণ মাঝে মাঝে শুধু মাছ টাছ খেতে, মাংস খেতে ভালো লাগে না, একটু গড়িয়ে গড়িয়ে সব কিছু খেতে ভীষণ ভালো লাগে। আর খাবার দাবারগুলো যদি এরকম হয় তাহলে তো কোনো কথাই থাকে না। আর বিশেষ করে আমার বাসায় ভর্তা ভাজি এগুলো হলে আর অন্য কিছু লাগে না। আর এখানে হচ্ছে আমি মরিচগুলো ভালো করে চটকে নিতেছি। আর এই মরিচগুলো চটকানোর পর, ভর্তা বানানোর পর আমার কিন্তু হাত প্রচুর জ্বালাপোড়া করেছে, কারণ বেশিরভাগ সময় কিন্তু আমি মরিচ চাটকাই না, আপনার ভাইয়াই আমাকে মরিচ চাটকে দেয়। আমার কিন্তু মাঝে মাঝে ভর্তা খেতে ইচ্ছে করে, কিন্তু এই মরিচটা চটকানোর দুঃখে আমি ভর্তা খাই না মাঝে মাঝে, কারণ হাতটা এত জ্বালাপোড়া করে কি আর বলবো। তো যাই হোক, মরিচটা একটু অর্ধেক করে নিয়ে এখানে ডিম ভর্তা বানিয়ে নিতেছি। শীতের দিন আসলে কিন্তু আমি গরম ভাতের সাথে ডিম ভর্তা, আলু ভর্তা, সিম ভর্তা এগুলো আমার ম্যাক্সিমাম সময়ই থাকে। তার সাথে আজকে হচ্ছে একটু কিন্তু আলুর ভর্তাও করে নিতেছি। মানে মোট কথা আজকে শুধু ভর্তা, তারপরে আপনার এইসব ভ্যারাইটিস আইটেম থাকবে। আজকে কোনো মাছ মাংস কিচ্ছু থাকবে না, কারণ এই খাবারগুলো খেতে কিন্তু একদম অসাধারণ লাগে। তো যাই হোক, যারা কিনা ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।